আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে রান্না করব দেশি মুরগির মাংস সঙ্গে পোলাও। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে মুরগির মাংসগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো একদম টাটকা টাটকা মাংস। আর আজকের মুরগিটা ডিম হয়েছে অনেকগুলো। এটা ছিল আমাদের বাড়ির মুরগি, একদম নিজেদের পালা মুরগি। দেখো মাংসগুলো দেখতে কতটা ফ্রেশ। তো এখানে মুরগির মাংসের সঙ্গে আমি কয়েকটা আলু কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে। এরপরে মাংস রান্না করার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, আদা, রসুন, জিরা আর পেঁয়াজ বাটা, সঙ্গে গরম মশলা। সব কিছু একদম রেডি করে রান্নাঘরে চলে আসলাম। তো প্রথমে মাটির চুলায় আগুন জ্বালাই নিব। মাটির চুলায় আগুন জ্বালানো একটু কষ্টের ব্যাপার। তো যাই হোক, আমরা গ্রামের মানুষ, রান্না করতে করতে আমাদের অভ্যেস হয়ে গেছে। এরপরে চুলায় কড়াই বসাই দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন আলুগুলো একটু ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিব। যে কোনো মাংসের সঙ্গে আলু ভেজে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে। আর বিশেষ করে মাটির চুলায় রান্না তরকারির তো অন্যরকম স্বাদ। যারা রান্না করে খাইছো তারাই বুঝবো যে মাটির চুলায় রান্না করলে তরকারি কতটা স্বাদ হয়। তো চুলার জালটা আমি একটু কমাই রাখছি। এরপর আলুগুলো আস্তে আস্তে ভেজে নিব, যাতে আলুগুলো একদম মচমচে হয়ে যায়। তা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্ট করে বলে যেও ভিডিওটা কেমন হয়েছে। তো এই যে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিচ্ছি, একটা বাটিতে তুলে নিলাম। এরপর আমি কড়াইতে আবার আর একটু তেল দিয়ে দিব। তো এখন দিয়ে দিলাম গরম মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিব।
এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম জিরা বাটা, পেঁয়াজ বাটা, আদা আর রসুন। দিয়ে খুব ভালোভাবে কষাই নিব যাতে মশলা থেকে বাজে গন্ধটা চলে যায়। দেখো মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা নিচে লেগে না যায়। এরপরে দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়ো আর লবণ। দিয়ে খুব ভালোভাবে কষাই নিব। যে কোনো তরকারি রান্না করার সময় মশলা যত বেশি কষায় ততই কিন্তু তরকারি খেতে ভালো লাগে। তো এই যে দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিছে আর মশলার কালারটা কত সুন্দর আসছে। এখন ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। দিয়ে একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষাই নিব, যেহেতু দেশি মুরগি। পোলট্রি মুরগি হলে বেশি কষানোর দরকার হয় না, কারণ পোলট্রি মুরগি এমনিতেই নরম, কিন্তু দেশি মুরগি খুব শক্ত হয়, তাই একটু খুব ভালোভাবে কষাই নিতে হয়। হাতে সময় থাকে, যত বেশি কষানো যায় ততই কিন্তু তরকারি খেতে খুবই ভালো লাগে। তো এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। তা আমি কীভাবে রান্না করি এটাই তোমার সাথে শেয়ার করি। অনেকে কমেন্ট করে বলে আবার এগুলো রান্না করা শেখানো লাগে কিনা। আসলে আমি কাউকে শিখাচ্ছি না, শেখানোর মতো অভিজ্ঞতা আমার নেই। যা আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি আর কি।
তো আমি মাংসের সঙ্গে সঙ্গে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে আমি মাংসটা কষাই নেব। আমি বারবার বলি যে মাংস কষানোর উপর নির্ভর করে তোমার তরকারিটা খেতে কতটা স্বাদ হবে। অনেকেই হয়তো কমেন্ট করবা, আপু স্বাদ কি? আসলে আমাদের বরিশালের ভাষায় স্বাদ বলে, স্বাদ মানে মজা, কতটা মজা হবে আর কি। এক এক অঞ্চলের ভাষায় এক এক রকম। তো এই যে দেখো মাংসগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। যেহেতু মাংসটা আমি মাখা মাখা রান্না করব তাই অতিরিক্ত ঝোল দিব না। তো দীর্ঘ সময় পর আমার মাংস রান্না হয়ে গেছে। দেখো মাংসের কালারটা কত সুন্দর আসছে। আর আজকে মুরগির মাংসটা খেতে কিন্তু দারুণ মজা ছিল। তো আমার প্রিয় ভাই ও বোনেরা যারা আমার ভিডিও দেখো, তো তোমরা কমেন্ট করে বলে যেও আজকে মুরগির মাংস রান্নাটা কেমন হয়েছে। আর তোমাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো মুরগির মাংস রান্না শেষ, এখন পোলাও রান্না করব। তো এখানে নিয়ে নিয়েছি প্রায় 1.5 কেজির মতো পোলাও চাল। তো চালগুলো প্রায় আধা ঘন্টা আগে আমি ধুয়ে রাখছি, দেখো একদম শুকনো হয়ে গেছে। এরপরে আবারও চুলা কড়াই বসাই দিলাম, দিয়ে দিব সয়াবিন তেল। তো তেলটা গরম হলে আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি একটু ভেজে উঠাই নেব। তো চুলার জালটা কমাই আমি পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেব। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে নিব। এরপর আমি বাকি তেলটার ভিতরে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা আর দারচিনি।
আবারও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যে কোনো রান্না এক একজনের রান্নার স্টাইল কিন্তু এক এক রকম। তো আমরা গ্রামের মানুষ এভাবে শর্টকাটভাবে রান্না করতে ভালোবাসি। তো পেস্টটা একটু লাল লাল হয়ে আসছে। এখন ধুয়ে রাখা পোলাও চালগুলো দিয়ে দিব। পোলাও চালগুলো দিয়ে প্রায় 10 মিনিটের মতো আমি তেলের উপর ভেজে নিব। পোলাও চালটা তেলের উপর যত বেশি ভাজা যায় পোলাওটা ততই কিন্তু ঝরঝরা হয়। তো চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব হালকা গরম করে রাখা পানি। পানিটা এখানে মেপে দেয় না, প্রয়োজন মতো দিয়ে দিয়েছি। তো একটু বললে আসলে ঢেকে দিব। তা আমার ভিডিওটা এ পর্যন্ত যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো সর্বশেষ দিয়ে দিলাম লবণ। তো এই যে দেখো বলক চলে আসছে। তখন চালগুলো খুব ভালোভাবে এপাশ ওপাশ উল্টে নিব। এরপর কিছুক্ষণ ঢেকে দিব। চুলার জালটা একদম কমায় রাখবো। তো আমার পোলাও রান্না কিন্তু প্রায় শেষ। তো পোলাও রান্নার জন্য আজকে কড়াইটা একটু ছোট হয়ে গেছে। যাই হোক, রান্না করা তো হয়েই গেছে। এখন আর কড়াই পাল্টাবো না। তো কড়াইটা আমি চুলা থেকে নামাই নিব, নয়তো নিচে লেগে যাবে। তো এই যে দেখো কতটা ঝরঝরা হয়েছে।
তো পোলাওগুলো খুব ভালোভাবে এপাশ ওপাশ উল্টে নিচ্ছি। এরপর উপর দিয়ে আমি পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিলাম। তো তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আজকের রান্নাগুলো কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুদা হাফেজ।